গরমের প্রখর দাবদাহ উপেক্ষা করেই লাগাতার ভোট প্রচার করে চলেছেন barrackpore লোকসভার বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা। সকাল থেকে রাত পর্যন্ত মানুষের দুয়ারে পৌঁছানোই নিত্যদিনের কাজ হয়ে দাঁড়িয়েছে তৃণমূল, বিজেপি, যুযুধান দুই পক্ষের প্রার্থীর। তবে আজ অন্য ছবি দেখা গেল নৈহাটি বিধানসভায়। রেলের ঘোষিত সময় অনুযায়ী শনিবার সকাল দশটা সাতচল্লিশ মিনিটের নৈহাটি লোকালে উঠে প্রচার সারলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী partha bhowmik. সঙ্গে ছিলেন জগদ্দলের বিধায়ক সোমনাথ সেন, রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য সহ দলের অন্যান্যরা।
না, আসলে পাড়ায় পাড়ায় প্রচার করছি তো, তাহলে যারা অফিস যাত্রী তাদের সাথে আমার কন্ট্যাক্ট হচ্ছে না, তারা বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে, তাদের সাথে যাতে দেখা হয় তার জন্য ট্রেনে প্রচার করছি। আপনারা তো দেখলেন প্ল্যাটফর্মে সব লোক এসে আমাকে হাত ধরছে। আমি মানুষের কাছে পৌঁছে মমতা ব্যানার্জির কথা বলছি এবং মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া পাচ্ছি।
বলছি দাদা, শেখ শাহজাহানের ওখান থেকে যে যে অস্ত্র পাওয়া গেছে, কি বলবেন? বিপুল পরিমাণ
না দেখুন, আইন আইনের মতো চলবে। শেখ শাহজাহানকে দল বহিষ্কার করেছে, অতএব শেখ শাহজাহানের সাথে তো দলের কোনো সম্পর্ক নেই, আইন আইনের মতো চলবে।
পুলিশ রয়েছে, তার সত্ত্বেও অত্যাধুনিক অস্ত্র কি করে এলো? পুলিশ থাকা সত্ত্বেও অত্যাধুনিক অস্ত্র এলো।
পুলিশই তো শাহজাহানকে অ্যারেস্ট করেছে। পুলিশ যদি শাহজাহানকে অ্যারেস্ট না করতো তাহলে কি আর এই অস্ত্র উদ্ধার হতো?
দল বদলু arjun singh শুধু টিকিটের জন্য দল বদল করছেন আপনার এগেনস্টে, কিভাবে নিচ্ছেন?
আমি নিচ্ছি না, barrackpore এর মানুষ যেটা ভালো মতো নেয়নি সেটা ভোটের রেজাল্টে প্রমাণ হয়ে যাবে।
আচ্ছা দাদা, আপনি বারবার বলছেন মেট্রো রেলের সম্প্রসারণ কল্যাণী পর্যন্ত, সেটা কতটা কার্যকরী?
না, আমি বলেছি এটা আমার স্বপ্ন। মমতা ব্যানার্জি barrackpore অবধি রেল, মেট্রো রেল যাতে আসে তার জন্য বাজেট করেছিলেন। পরবর্তী সরকার যারা ছিল, মমতা ব্যানার্জি রেল মন্ত্রক থেকে পদত্যাগ করার পরে তারা কেউ ইনিশিয়েটিভ নেয়নি। আমি মমতা ব্যানার্জির সেই স্বপ্নকে বাস্তবায়িত করার চেষ্টা করব।
একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া barrackpore, এখানে গুন্ডারাজ নিয়ে একটা নানান কথা আছে, এটাকে কিভাবে আপনি সামলাবেন বলে ভাবছেন?
barrackpore এর মানুষের কাছে আমার একটাই প্রতিশ্রুতি, arjun singh দু হাজার উনিশে জেতার পর যে গুন্ডামি করেছে, ছজন মারা গেছিল, এক হাজারের উপর বাড়িঘরদোর ভাঙচুর হয়েছে, আগুন লাগিয়ে দিয়েছে, দু হাজার মানুষ বাড়ি ছাড়া ছিল। ভাটপাড়াতেই তিন মাস স্কুল কলেজ স্কুল ব্যবসা সব বন্ধ ছিল। এই পুরো এলাকা জুড়ে সন্ত্রাস ছিল। barrackpore এর মানুষ সেটা ভোলেনি। আমি বলেছি তৃণমূল কংগ্রেসকে যদি আপনারা দু হাজার চব্বিশে জেতান, আমি এই গুন্ডারাজ খতম করে দেবো।
barrackpore এর উন্নয়ন।
News wave India, Naihati.